মিস ইউনিভার্স ইন্ডিয়া দু হাজার চব্বিশ, সেখানে বিজয়িনীর শিরোপা পেয়েছেন গুজরাটের রিয়া সিংহা।
সম্প্রতি অনুষ্ঠানে মিস ইউনিভার্স দু হাজার চব্বিশের মুকুট পেয়েছেন গুজরাটের রিয়া সিংহা। সেখানেই বিজয়ীর শিরোপা পেয়েছেন গুজরাটের রিয়া সিংহা। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ রানার আপ হিসেবে নাম রয়েছে যথাক্রমে প্রাঞ্জল প্রিয়া, ছবি বর্গ, সুস্মিতা রায় এবং রাফুজানো হুইসোর। রিয়া ইনস্টাগ্রামে বলেছেন, আজ আমি মিস ইউনিভার্স ইন্ডিয়া দু হাজার চব্বিশের খেতাব জিতেছি। আমি খুবই কৃতজ্ঞ। আমি এখানে পৌঁছানোর জন্য অনেক কঠোর পরিশ্রম করেছি। আমি নিজেকে এই মুকুটের যোগ্য মনে করতে পারি। বিজয়িনীর মুকুট জেতার লক্ষ্যে ষোলো বছর বয়স থেকে ঘাম ঝরিয়েছেন রিয়া। প্রাক্তন বিজয়িনী থেকে শুরু করে বিচারক মণ্ডলীর এবং সেখানে উর্বশী রাউতেলা ছাড়াও ছিলেন মিস ইউনিভার্স অর্গানাইজেশনের ন্যাশনাল ডিরেক্টর নিখিল আনন্দ, ভিয়েতনামি তারকা গুয়েন কিন, ফ্যাশন ফটোগ্রাফার রিয়ান ফার্নান্ডেজ এবং উদ্যোগপতি রাজীব শ্রীবাস্তব। প্রত্যেককে রিয়া সিংহা ধন্যবাদ জানিয়েছেন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। রিয়া এবার কোমর বাঁধছেন মিস ইউনিভার্স দু হাজার চব্বিশের খেতাব জয়ের জন্য, যা মেক্সিকোতে অনুষ্ঠিত হতে চলেছে। বাকিটা এবার নিয়তি আর রিয়ার লড়াইয়ের হাতে। Bureau report, Asian Times.